এবার শীতে এখন পর্যন্ত ভাপা পিঠা বানানো হয়নি। আমি যেহেতু নিজের হাতে গুঁড়ি করি, তো আগে তো গুঁড়ি করতে হবে, তারপরে পিঠা বানাবো। তো সেই প্রস্তুতি চলছে। এদিক থেকে সকালের কাজকে সহজ করার জন্য রাতের বেলায় সকালের নাস্তা আরো কিছু বাড়তি কাজ গুছিয়ে রাখি, এতে করে সকালবেলায় কোনো রকম প্যারা থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog Amina's cookery. কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আমি এখানে ভাতের চাল এবং পোলাও চাল গুঁড়ি করে তারপর পিঠা বানিয়ে থাকি। তো এখানে আমি ভাতের চাল 2 পট নিয়েছি আর নিয়েছি পোলাও চাল 1 পট। ইচ্ছে করলে শুধু ভাতের চাল দিয়ে এই গুঁড়ি করে নেওয়া যাবে, তবে পোলাও চালটা দিলে পিঠা খাওয়ার সময় আলাদা একটা সুঘ্রাণ পাওয়া যায়, পিঠার টেস্টও অনেক গুণ বেড়ে যায়। এখন ভালো করে ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রাখতে হবে 2 ঘন্টার মতো। তো ভিজতে থাকুক, এদিক থেকে আমি অন্যান্য কাজগুলো সেরে নিই। নাস্তার জন্য ভাজি বসাবো। তো এখানে কয়েক রকমের সবজি আমি কেটে নিয়েছি, এই যেমন বাঁধাকপি, আলু, ফুলকপি, পেঁয়াজকলি আর দিয়েছি টমেটো। শীতকালীন সবজিগুলো দেখতে এত সুন্দর আর ফ্রেশ হয়, দেখলেই খুব ভালো লাগে। তো আমি সবসময় নর্মালি ভাজিটা যেভাবে করে থাকি ওইভাবেই বসিয়ে দিয়েছি। আমার হাতের এই কম তেল মশলার ভাজিটা আপনাদের ভাইয়ার আমার ছেলে মেয়ের খুবই পছন্দ, তারা রুটি পরোটার সাথে খেতে খুব পছন্দ করে।
এই তো ভাজিটা বসিয়ে দিলাম। ভাজির মধ্যে দিয়েছি হচ্ছে কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ ফালি, হলুদ আর লবণ দিয়েছি, আর দিয়েছি তেল। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমে রেখে বাকি কাজগুলো সেরে নিব।
এরই মধ্যে ভাজি বসিয়ে দিয়ে পরোটা আটা করে নিয়েছি, তারপরে পরোটাগুলো বানিয়ে নিয়েছি। পরোটা ফ্রোজেন করে দেখানোর কিছু নেই, আমরা এখন সবাই রুটি পরোটা ফ্রোজেন কিভাবে করতে হয় সবাই কম বেশি জানি। শীতকাল আসার পর থেকেই সকালবেলায় রুটি পরোটা বানানোটা আমার কাছে বেশি ঝামেলার মনে হয়, তাই আমি চেষ্টা করি রাতের বেলায় রুটি পরোটা বানিয়ে রাখতে। এই দিক থেকে আপনাদের ভাইয়া দুপুরে ধনিয়া পাতা পেঁয়াজগুলি এনে রেখেছিল। ভাজি যখন কেটেছিলাম তখন এগুলো কেটে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। ফ্রোজেন করার ক্ষেত্রে পানি ঝরিয়ে একদম শুকিয়ে নিতে হবে। ফ্রিজে রাখার পর একদম ফ্রেশ থাকবে। প্রতিদিন রান্নার কাজে ব্যবহারের জন্য আনা হয়েছিল। তো নর্মালে রাখলে হয় কি 3 থেকে 4 দিনের বেশি থাকে না, তাই আমি এভাবে করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখি। রান্নার আগ মুহূর্তে নামিয়ে তারপর রান্নাতে ব্যবহার করি, এতে করে সাশ্রয়ী হওয়া যায়। আমি যে আজকে পরোটাগুলো বানালাম এগুলো 2 থেকে 3 দিন যাবে। তো এই কাজগুলো আমি প্রতিদিন যে করি বা করতে পারি বিষয়টা আসলে সেরকম না। আমরা যেহেতু মানুষ, আমাদেরও শরীর এবং মন কোনোটাই একরকম থাকে না। তো যেদিন আমার শরীর এবং মন দুটোই ভালো থাকে সেদিনই আসলে এই কাজগুলো করে রাখার চেষ্টা করি, তাহলে আমি দিনের বেলা খুব রিল্যাক্সে কাটাতে পারি। যেহেতু এখন আবার গ্যাস থাকে না, যার জন্য। এই তো এদিক থেকে চালের পানি ঝরিয়ে নিয়েছি, এখন ব্লেন্ডার মগে নিয়ে তারপরে গুঁড়ি করে নিব। বাসায় যখন এই গুঁড়িটা করা হয় সেক্ষেত্রে চালটা অনেকক্ষণ ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি তো 2 ঘন্টা ভিজিয়ে রাখার পরেই গুঁড়ি করে নিচ্ছি। নর্মাল ব্লেন্ডারের ক্ষেত্রে রাত্রে ভিজিয়ে সকালে গুঁড়ি করে রাখলে ভালো হবে, এতে করে খুব দ্রুত ব্লেন্ড হয়ে যাবে। এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চেলে নিতে হবে, এতে করে কিছুটা আধ ভাঙা চাল থাকে।
তো চেলে নেওয়ার পরে মিহি গুঁড়িটা দিয়ে কিন্তু ভাপা পিঠা বানানো হবে, এতে করে পিঠাগুলো খুব সফট হয়। তো গুঁড়ি চেলে নেওয়ার পর যে এক্সট্রা চালটা বের হয় ওটা আবার পুনরায় চালের সাথে দিয়ে ব্লেন্ড করে নিই। তো এভাবে করেই কিন্তু আমি সবগুলো চাল গুঁড়ি করে নিয়েছি। বেশ ঝামেলারই কাজ, আমি যেহেতু করে অভ্যস্ত যার জন্য অত বেশি একটা কষ্ট হয় না। পিঠা বানিয়ে খাওয়ার পর এই কষ্ট মলিন হয়ে যায়, এজন্য আমি আগের দিন গুঁড়ি করে রাখি, পরের দিন পিঠা বানাই। অবশ্যই পরবর্তী ভিডিও থাকবে ভাপা পিঠা বানানো নিয়ে। এই পর্যায়ে গুঁড়িগুলো পলিতে ভরে ডিপ ফ্রিজে ফ্রোজেন করব। পিঠা বানানোর আগ মুহূর্তে নামিয়ে নিব। রাতের বেলা এই কাজগুলো করার ক্ষেত্রে আমরা যদি কিছু কিছু অভ্যেস নিজেদের মধ্যে গড়ে তুলি তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে খুব একটা প্রবলেম হয় না, কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। বলতে পারেন সকাল থেকে দুপুর পর্যন্ত আমার যে ঝামেলা যায় সেটা থেকে স্বস্তি মিলে। এই দিক থেকে ভাজিও রান্না হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দিব। যাই হোক, আজকের ভিডিও আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।